আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, তো সব সময় করি। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই একটি ভালো একটি বিষয়, সেটা হচ্ছে দেখেন আমাদের বাংলাদেশ নিয়ে। আমাদের বাংলাদেশটা আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। এরপর থেকে আমাদের বাংলাদেশের মানুষ প্রচুর পরিশ্রম করে আমাদের বাংলাদেশটাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন। তো আমাদের বাংলাদেশে অনেক কিছু কিন্তু উন্নত হয়েছে। চোখের দেখার মধ্যে সবচেয়ে বর্তমানে যেটা সবচেয়ে মানে আলোচিত বিষয় সেটা হচ্ছে পদ্মা সেতু। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে বহুমুখী পদ্মা সেতু, এটা যে কত বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য ছিল আপনারা জানেন, অবশ্যই জানেন। তারপরেও একটু বলি, এই পদ্মা সেতু যখন দুই হাজার চোদ্দ সালে শুরু হয়, এরপর বিভিন্ন কারণে এর আপনার কার্যক্রম কিন্তু থেমে যায়। বিশ্ব ব্যাংকে থেকে যখন ঋণ দেওয়া হয়, সেই বিশ্ব ব্যাংকে থেকে কিন্তু তারা বলেছিলেন যে পদ্মা সেতুতে প্রকল্পের মধ্যে দুর্নীতি হয়েছে, সে কারণে কিন্তু বিভিন্ন সংস্থা তারা কিন্তু এই প্রকল্পের মধ্যে যে টাকা বা ঋণ দিবেন তারা কিন্তু মুখ ফিরিয়ে নেয় এবং তারা কিন্তু এই দুর্নীতির অভিযোগ করে তারা কিন্তু তাদের প্রকল্প কিন্তু দেয় না। পরবর্তীতে বাংলাদেশে যে বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার দৃঢ় প্রতিজ্ঞায় কিন্তু এই আজকের এই পদ্মা সেতু আজকে কিন্তু সফল হয়েছে। তো দর্শক, আসলে আমাদের বাংলাদেশের আমরা যারা জনগণ আছি তারা আসলে আমরা কে সরকার থাকলো কে থাকলো না সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় যে বাংলাদেশ উন্নত মান উন্নত হোক, সমস্ত কিছু নিরাপদভাবে চলুক, এটাই আমরা চাই, ঠিক কি না?
জীবনযাপন হোক বাংলাদেশের।
তো মূল বিষয় হচ্ছে যে এই যে পদ্মা সেতু হয়েছে, আবার এটাও বলতে পারবে না কেউ যে এই পদ্মা সেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ তাদের নিজস্ব অর্থায়নে কিন্তু তৈরি করতে, তা কিন্তু না, বাংলাদেশের জনগণের টাকায় অর্থায়নে এটা তৈরি হয়েছে। সো এই পদ্মা সেতু যে সরকারই থাকুক না কেন সেই কিন্তু করবেন। তো আসলে এটা আসলে সরকারেরও একটা ক্রেডিট আছে, কারণ কারণ এই যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারই দৃঢ় প্রতিজ্ঞায় সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, এই পদ্মা সেতু করার জন্য কেউ সাহস পাচ্ছিল না, কিন্তু তিনি বলেছিলেন যে বাংলাদেশের অর্থায়নেই কিন্তু এটা তৈরি হবে, অবশেষে কিন্তু এটা তৈরি হয়েছে। তো দেখেন এই যে ছয় দশমিক পনেরো কিলোমিটার যে পদ্মা সেতু, এতে একচল্লিশটি স্প্যান কিন্তু এখন সম্পূর্ণ বসানো হয়ে গিয়েছে এবং এতে কাজ করেছেন চীনা একটি China major bridge young company, সেটা কিন্তু খুবই ভালোভাবে ভালো কাজ করেছেন। এবং এই যে পদ্মা সেতু আজকে দৃশ্যমান, এটা নিয়ে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে বাংলা পাকিস্তান থেকে যে আমরা স্বাধীন হয়েছি, এরপরও কিন্তু আমরা পাকিস্তান কিন্তু আমাদের সাথে অনেকভাবে চেষ্টা করেছেন সম্পর্ক ভালো করার জন্য, কিন্তু আমরা করব না, করতে চাইও না। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান যেটা বলেছেন, অবশেষে সেটা একটা স্ট্যাটাস ভাইরাল হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান আমাদের বাংলাদেশের পাকিস্তান দূতাবাসের মাধ্যমে জানিয়েছেন যে বাংলাদেশ যে পদ্মা সেতু তৈরি করেছেন, যে দৃশ্যমান আজকে পদ্মা সেতু, সেটা অবশ্যই প্রশংসা প্রাপ্য এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ এবং পদ্মা সেতু প্রকল্পকে তিনি অভিনন্দন জানিয়েছেন। শুধু শুধু ইমরান খান নয়, বিশ্বের বিভিন্ন দেশের থেকেই মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন এবং এটা আসলে অভিনন্দন পাওয়ার যোগ্যই। তো দর্শক, এটুকু আসলে বলার ছিল যে পদ্মা সেতু আসলে আমাদের বাংলাদেশের জন্য খুবই একটি মাইল ফলক হবে এবং এই যে আমাদের পদ্মা সেতুর ওপারের যে লোকজনগুলো এখন খুব সীমিত সময়ে আমাদের ব্যবসা বাণিজ্য সব দিক থেকেই কিন্তু একটা যোগাযোগ ব্যবস্থা কিন্তু বিরাট একটা উন্নতি লাভ করবে।